বর্তমানে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যেটা নিয়ে খুবই ঝামেলা হচ্ছে আজকাল, প্রচণ্ড বিবাদ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। এই ওয়াকফ বিল কী বা ওয়াকফ বোর্ড কী? ওয়াকফ বোর্ড এই হলো সেই বোর্ড যেখানটায় যেসব মুসলিম দেশ ভাগ হওয়ার সময় পাকিস্তানে চলে যায়, সেই সব মুসলিমদের প্রপার্টিগুলা একটি বোর্ডের অধীনে দেওয়া হয়। সেই বোর্ড সেই জমিগুলাকে, সেই প্রপার্টিগুলোকে পরিচালনা করতেন। এই ওয়াকফ বোর্ড সেই সব জমিগুলোকে বিক্রি করতে পারবে না। এগুলো রেন্ট দিয়ে কিংবা সমাজে রেন্ট দিয়ে তাদের পয়সাগুলো সমাজের কাজে, মুসলিমদের উন্নতির কাজে লাগাতে পারে, কিংবা অনাথ আশ্রম, হাসপাতাল এইসব তৈরি করতে পারে। এইসব বিল, এইসব উন্নতিকল্পে কার দায়িত্ব ছিল? ওয়াকফ বোর্ডের। জমিগুলা তারা, ওয়াকফ জমিগুলো তারা নিজের হস্তক্ষেপে চালাতো, এতে কোনো সরকার হস্তক্ষেপ করতে পারতো না। কোনো যদি পাবলিক বা ওয়াকফ বোর্ডের মধ্যে কোনো বিবাদ হয় জমি নিয়ে, সেই সব বিবাদে সরকার কোনো হস্তক্ষেপ করতে পারবে না। এটা সম্পূর্ণ ছিল। এই বিল সংশোধন করে এবার 2025-এ নিয়ে আসছে যে যেসব সম্পত্তি ওয়াকফ সম্পত্তির অধীনে থাকা বা পাবলিক প্রসিকিউটরের মধ্যে যদি ঝামেলা বা বিবাদ হয়, সেখানে এবার সরকার হস্তক্ষেপ করতে পারবে। যদি কোনো বিবাদ হয়, সে স্থানীয় কালেক্টর বা জেলাশাসক ক্ষমতা রাখতে পারে। এইসব বিল নিয়েই আসছে। এবার সম্পূর্ণ সরকারের হাতে ক্ষমতাটা চলে যাচ্ছে। এর কারণে এই বিল নিয়ে অনেক বিবাদ সৃষ্টি হয়েছে। মানে এই বিল পাস কালকে গত রাত্রেই পাস হয়েছে বিলটি।